আসসালামু আলাইকুম। ডিজিটাল কম্পিউটার অ্যান্ড ট্রেনিং একাডেমির ক্লাস নাম্বার 3 নাম্বার ক্লাসে থাকছে কিভাবে আমরা File Menu থেকে নিউ ডকুমেন্ট তৈরি করব। নতুন ডকুমেন্ট তৈরি করতে গেলে ফাইল থেকে নিউ, টেক্সট প্যাড থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করতে হবে। কিবোর্ড কমান্ড হচ্ছে Ctrl+N। তো আমরা নতুন ডকুমেন্ট কিভাবে নিব, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডকুমেন্ট। এখন এই ডকুমেন্ট থেকে আরেকটা ডকুমেন্ট তৈরি করব কিভাবে। ডকুমেন্ট ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন ডকুমেন্ট ব্যবহার হয়ে থাকে। ফাইল থেকে নিউ অপশনে যাব। নিউ অপশন যাওয়ার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট দেখতে পাবো, সেখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করে ফেলব। এছাড়াও আমরা কিবোর্ড কমান্ডের মাধ্যমে Ctrl+N দ্বারা নতুন ডকুমেন্ট নিতে পারি। তো এভাবে আমরা নতুন ডকুমেন্ট নিতে পারি। ডকুমেন্ট এখানে কয়টা আছে সেটা দেখার জন্য এখানে ক্লিক করলেই ডকুমেন্টগুলো দেখতে পারব। এখন আমরা দেখব ডকুমেন্ট কিভাবে ক্লোজ করতে হয়। ডকুমেন্ট ক্লোজ করতে চাইলে সচল কোনো ডকুমেন্ট বন্ধ করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। কোনো মেসেজ প্রদর্শিত হলে ফাইল থেকে নোতে ক্লোজ ক্লিক করতে হবে। Keyboard command Ctrl+W। তো আমরা ডকুমেন্টকে ক্লোজ করে ফেলবো, Ctrl+W দিব অথবা ফাইল থেকে ক্লোজ অপশনে চলে যাব। এভাবে আমরা নতুন ডকুমেন্টকে ক্লোজ করতে পারবো। তারপরে আমরা দেখব সেভ করা, কিভাবে সেভ করতে হয়। কোনো ফাইলকে সেভ করার জন্য বা পরবর্তী ব্যবহারের উদ্দেশ্যে কম্পিউটার মেমোরিতে স্থায়ীভাবে সেভ বা সংরক্ষণ করে রাখার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। তো আমরা ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর হচ্ছে সেভ অপশনে যাব। সেভ অপশনে যাওয়ার পর ব্রাউজার এবং এটাকে ডেস্কটপে যাওয়ার পরে সেটাকে লিখে দেব কি নামে সেভ করছি। তো এটাকে সেভ করে দিলাম। এখন আমরা দেখব কিভাবে সেভ অ্যাজ করতে হয়। সেভ অ্যাজ করতে হলে পূর্বের সংগৃহীত ফাইলকে ভিন্ন নামে অথবা ভিন্ন কোনো স্থানে সেভ করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। তাহলে আমরা সেভ অ্যাজ দেখব। সেভ অ্যাজ ব্যবহার করার জন্য আমরা সেমভাবেই চলে যাব ফাইল থেকে সেভ অ্যাজ অপশনে। ফাইল থেকে সেভ অ্যাজ অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা ভিন্ন একটা ডকুমেন্টে সেভ করব। আগেরটা সেভ করেছিলাম ডেস্কটপে, এখন যেটা আছে সেটা সেভ করব ডকুমেন্টে। এটার মধ্যে লিখলাম ওয়ার্ক বুক 1। তো দুইটা দুই নামে দুই জায়গায় সেভ করে ফেললাম সেম ডকুমেন্ট। তো সেভ অ্যাজ এই জন্যই ব্যবহার করা হয়, একই ডকুমেন্ট যদি ভিন্ন কোনো নামে অথবা ভিন্ন কোনো স্থানে সেভ করার প্রয়োজন হয় তাহলে আমরা সেভ অ্যাজ ব্যবহার করব। ওপেন, পূর্বের সংগৃহীত কোনো ফাইলকে খোলার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়।
কিবোর্ড কমান্ড হচ্ছে Ctrl+O। তো আমরা পূর্বে সংগৃহীত কোনো ফাইলকে খুলতে চাইলে ওপেন অপশনে যাব অথবা কিবোর্ড কমান্ড Ctrl+O। আমরা সেভ করেছিলাম ব্রাউজারে, ব্রাউজার থেকে ডকুমেন্টে একটা সেভ করেছিলাম, তারপর হচ্ছে ওয়ার্কবুক। তো আমাদের সামনে চলে এসেছে যে ডকুমেন্ট আমরা সেভ করেছিলাম সেটাই। তারপর হচ্ছে প্রিন্ট করা, কিভাবে আমরা প্রিন্ট করব। প্রিন্ট করতে চাইলে প্রিন্ট প্রিভিউ আগে আমরা দেখে নেব। প্রিন্ট প্রিভিউ হচ্ছে প্রিন্ট করার পূর্বে ডকুমেন্টকে দেখে প্রিন্ট করার জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। তো প্রিন্ট প্রিভিউ আমরা ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর হচ্ছে প্রিন্ট অপশনে গেলেই প্রিন্ট প্রিভিউ অপশনটা পেয়ে যাব। প্রিন্ট অপশনে যাওয়ার পরে আমাদের সামনে যে পেজটা শো হয়েছে সেটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ। প্রিন্ট প্রিভিউ দেখার পরেই আমরা প্রিন্ট করব। প্রিন্ট করতে চাইলে আমাদের সামনে দেখতে পাচ্ছি প্রিন্ট অপশন রয়েছে, এটা হচ্ছে প্রিন্ট অপশন। তারপর হচ্ছে প্রিন্টার নেম, এখানে প্রিন্টার নেম দিতে হবে। আপনি যে প্রিন্টার দিয়ে প্রিন্ট করবেন সেই প্রিন্টার নেম এখানে শো হবে। এখানে হচ্ছে প্রিন্টার অল পেজ, যদি অল পেজ দিই সবগুলা পেজ প্রিন্ট হবে। তারপর হচ্ছে কারেন্ট পেজ, যে পেজে কার্সার থাকবে সেই পেজটাই প্রিন্ট হবে। কাস্টম পেজের মাধ্যমে আপনার এখানে যদি 10টা পেজ থাকে, 1 থেকে 5 পর্যন্ত প্রিন্ট করতে চান তাহলে এভাবে প্রিন্ট করতে পারবেন। আবার 6, 8, কমা কমা দিয়েও প্রিন্ট করতে পারবেন। আবারও print on side both side, এই পাশে ওই পাশে দুটো পাশে প্রিন্ট করতে পারবেন। কালেক্টের মাধ্যমে 1 2 3 সিরিয়াল দিয়েও প্রিন্ট করতে পারবেন। তারপর হচ্ছে প্রোটেক্ট ল্যান্ডস্কেপ, এটা হচ্ছে ওরিয়েন্টেশন, পোর্ট্রেটে রাখতে পারবেন, ল্যান্ডস্কেপেও রাখতে পারবেন। তারপর হচ্ছে পেজের সাইজ, আপনি কোন সাইজে প্রিন্ট করবেন সেটা। তারপর হচ্ছে মার্জিন দিবেন কিভাবে, একটা পেজের মধ্যে কতটুকু মার্জিন নিয়ে আপনি কাজ করবেন এটাও এখান থেকে সেট আপ করতে পারবেন। পার পেজের মধ্যে 2টা করে পেজ নিতে পারবেন বা 4টা করে, যতগুলা ইচ্ছা এখান থেকে নেওয়া যাবে। এটা হচ্ছে এক পেজের মধ্যে আপনি 2 পেজ রাখতে পারবেন per sheet. Number of copy, 2 copy করে একটা পেজকে যদি 2 কপি করে প্রিন্ট করতে চান তাহলে 2 লিখে কপি দিলেই 2 কপি হয়ে যাবে এবং প্রিন্টে ক্লিক করলেই এটা প্রিন্ট হয়ে যাবে। তো 3 নম্বর ক্লাসে এই পর্যন্তই ছিল আলোচনা। আবার দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।